এবার ঈদের আপনার বাজেট কত?
বাজেট অ্যাকচুয়ালি সববারই কেমন থাকে, ৫-৬ হাজার টাকার মধ্যে থাকে।
মূল বাজেট কত ছিল এবার?
আমার বাজেট ৩,০০০ টাকা।
শিওর?
না, ৩,০০০ টাকা ছিল না।
তাহলে কত ছিল বলেন, হিসেব করেন।
হ্যাঁ, ১৩-১৪। হ্যাঁ।
শুধু নিজের জন্য বাজেট ১৩-১৪। কেমন চলছে কেনাকাটা?
মাঝামাঝি, আমি কেবলই কেনাকাটা শুরু করেছি আর কি।
বাজেট কত নিয়ে নামলেন?
বাজেট, আচ্ছা আমার হচ্ছে এরকম বাজেট নাই আর কি। তো আমার বোন আমাকে একটা গিফট করেছে, তো আপুর গিফটের টাকা দিয়েই হচ্ছে আজকে কেবল একটা শপিং করলাম। আর হচ্ছে আজ আরও কিছু কেনা বাকি আছে, আমি কেবলই বের হয়েছি কেনার জন্যই। আর হচ্ছে বাবার জন্য একটু কিনতে চাই, আর সেটাও একটু দেখবো আর কি। বাট আমার মনে হয় অন্যবারের তুলনায় হচ্ছে জামা কাপড়ের প্রাইস অনেক বেশি, কারণ আমি যেটাই হাত দিয়ে ধরি সেটারই প্রাইস দেখি হচ্ছে ৫,০০০ ৬,০০০-এর ওপরে, মানে এর নিচে দেখি কিছু নাই। মানে অন্যবারের তুলনায় বাজেটটা একটু বেশি এবারের মার্কেটের।
মানে দামাদামি করেন না একটু কমানোর জন্য,
আসলে যেগুলো ফিক্সড প্রাইস শপ এগুলোতে আসলে দামাদামি করে লাভ নাই তো। আর হচ্ছে দামাদামি করার আগেই তারা বলে দেয় যে আপনার রেঞ্জ কত, আপনি ওই রেঞ্জে বলেন যে ওই রেঞ্জে যদি আপনার হয় তাহলে আপনি কিনে নিয়ে যান, আদারওয়াইজ দরকার নেই। আসলে আমরা হচ্ছে হলে থাকি, তো I know যে আমাদের হচ্ছে একটু বাজেটের মধ্যে থেকেই কিনতে হবে, সো it's okay, এগুলো হচ্ছে আর গায়ে লাগে না।
যে আমরা কিনবো না, আপনি আপনার প্রাইস রেখে।
আমি আজকে বলেছি, আমি আজকে হচ্ছে একটা আমি ড্রেস পছন্দ হয়েছে, তো আমাকে দেখে বলছে যে হচ্ছে ম্যাম এটার প্রাইস ৭,০০০ টাকা। বাট আমার পরে মনে হলো যে ভাই আমি ৭,০০০ টাকা দিয়ে প্রাইস মানে কিনলাম না, দরকার নাই আমার এত টাকা দিয়ে ড্রেস কেনার, হ্যাঁ আপনি আপনার কাছে রাখেন জামা, তো এটাই। হ্যাঁ আমি চললাম। বাট ইয়া আমি যেটা আমার হচ্ছে বাজেট, আমি এটা কখনো এক্সিট করি না বা ট্রাই করি না যে হচ্ছে এটা এক্সিট করার, কারণ দেখা যায় যে হচ্ছে একটা ফিক্সড অ্যামাউন্ট হচ্ছে আমাকে সব মাসে দিয়ে দেয় যে এটার মধ্যে কিনে নিবা বা এটার মধ্যে হচ্ছে। বাট আমি স্টিল তো একটু নিজে থেকেও একটু ইনকাম করি বা আমার পকেট মানি সেভিং করে হচ্ছে বাবা মাকে একটু গিফট করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ দোয়া করেন যাতে হচ্ছে আমার বাজেটের মধ্যেই সব কিছু থাকে।
কেনাকাটা কি শুরু না শেষ?
শেষ, আমার শেষ।
কি কি কিনলেন?
জামা কিনেছি, নিজের জন্য কিনেছি, আব্বু একটা দিছে, আমি নিজে একটা কিনলাম। এখন হচ্ছে আব্বুর জন্য কিনতে বের হয়েছি।
মূল বাজেট কত ছিল এবার?
আমার বাজেট ৩,০০০ টাকা।
শিওর?
না, ৩,০০০ টাকা ছিল না।
তাহলে কত ছিল বলেন, হিসেব করেন।
হ্যাঁ, ১৩-১৪। হ্যাঁ।
শুধু নিজের জন্য বাজেট ১৩-১৪। আর বাবা মায়ের জন্য?
আব্বুর জন্য এখন পাঞ্জাবি কিনতে আসছি, যত টাকা লাগে আর কি, ৩-৪ হাজারের মধ্যে হয়ে যাবে।
আপুর এবার ঈদের শপিং কেনাকাটা শেষ?
আর শপিং এখনো শেষ হয়নি, একটা জাস্ট শাড়ি অর্ডার করেছি অনলাইনে, ওটা আসবে। আর আরেকটা কেনার ইচ্ছা আছে।
ওটা কত টাকা দাম?
যেটা অর্ডার দিয়েছি এটা মেবি ৩,৫৮০ টাকা, ডেলিভারি চার্জ আছে এটার সাথে ইনক্লুডিং।
মানে আপনি মার্কেট না নিয়ে এখানে দেখলাম যে আপনি ফুটপাতে প্যান্ট দেখতেছেন, এখানে কেমন?
আচ্ছা, এইগুলো তো অনেক বেশি কমফোর্টেবল, কারণ আমরা আসলে স্টুডেন্ট এবং সবসময় চাই যে মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি জিনিসপত্র কোথায় পাওয়া যায়। তো যাচ্ছিলাম, জাস্ট মনে হলো যে একটু দেখি, এই জন্য।
এবার ঈদের আপনার বাজেট কত?
বাজেট অ্যাকচুয়ালি সববারই কেমন থাকে, ৫-৬ হাজার টাকার মধ্যে থাকে।
আপনার ফ্যামিলির জন্য কি কি কেনাকাটা করলেন?
ফ্যামিলির জন্য আচ্ছা, আমি আমার নিজেরটা বললাম, নিজের জন্য আসলে ৫-৬ হাজার টাকা বাজেট থাকে। ফ্যামিলির জন্য মোটেও কার্পণ্য থাকে না, কারণ আমার মায়ের জন্য আমি চেষ্টা করি সবচেয়ে বেস্ট জিনিস কেনার জন্য, বাবার জন্য সেম। সো ওনাদের জন্য সব মিলে আসলে ১০,০০০ টাকার মতো বাজেট আছে আমার এই বছর।
মেয়ে হিসেবে যখন আপনি দেন তারা কিরকম খুশি হয়?
তারা অনেক খুশি হয়, তারা আসলে বাজেটটা তারা কখনো জানতেও চায় না যে কত টাকার জিনিস দিয়েছি। তারা খুবই খুশি হয়, তাদেরকে ১,০০০ টাকা জিনিস দিলেও তারা অনেক বেশি হ্যাপি হয়। আর আমারও অনেক ভালো লাগে যে আমি আমার আর্নিং এর একটা ছোট পার্ট তাদের সাথে একটা সেলিব্রেশনের মাধ্যমে কন্ট্রিবিউট করতে পারছি।
তো এবার ঈদের কেনাকাটা কি অলরেডি শেষ?
না না, আমি জাস্ট একটা শাড়ি অর্ডার করেছি, এটা কিনবো আর কিছুদিনের মধ্যে হয়তো স্টার্ট করবো।